বন্ধুরা, ভাত, শুক্তো, গন্ধলেবু, আর এটা হচ্ছে মাছ ভাজা, এটা হচ্ছে পাকাল মাছের ঝাল, আর এটা হচ্ছে ডাল। এই দিয়ে আজকে দুপুরে খাবো, তো দেখতে থাকো। আগে শুক্তোটা দিয়ে খেয়ে নিই।
কাঁচকলাটা খুব ভালো কলা।
শুক্তোটা খুব ভালো হয়েছে, সব রকমই আছে, শুধু পেঁপেটা আর
বেগুন
বেগুনটা দেওয়া হয়নি, এখানে সবই দেওয়া হয়েছে।
আটা কলা দেবো, ডাটা দেবো দুটো ডাটা নে, সজনে ডাটা।
না লাগবে না, লাগবে না,
আমার তো তাতে ব্যথা, তো ডাটা খেতে পারবো
দিও মানে।
ডাটা বলি কি শাক খাতে বাড়ির জিনিস নাও। একা বানা ডাটা নেছে রাত।
একটু জলটা খেয়ে নি তারপর দাঁড়াও। অনেকদিন ধরে শুক্তো খাওয়ার ইচ্ছা হয়েছিল, মাকে বললাম আজকে বানাতে, তো বানালো। তো শুক্তো দিয়ে মোটামুটি খাওয়া হয়ে গেছে। তো দেখো ডাঁটাগুলো আছে, ডাঁটাটা পরে খাবো। দেখতে থাকো এখন কি দিয়ে খাচ্ছি।
এখন একটু ডাল খাবো, মটর ডাল। অল্প একটু খেয়ে দেখি কেমন হয়েছে। সঙ্গে দেখো গন্ধ লেবু বেশ এভাবে চেপে হালকা রস নিয়ে খেয়ে খেয়ে বলছি। আচ্ছা, মোটামুটি খারাপ হয়নি। মাছ ভাজাটা নিয়ে দেখি কেমন। এটা হচ্ছে আমাদের পুকুরের টাটকা আমেরিকান মাছ, আজকে এনেছে। তো দুপুরে মা ভেজেছে আমার জন্য, দেখি কে কেমন হচ্ছে। লঙ্কা দিয়ে হয়তো হয়নি।
লঙ্কা দিয়ে তো ভাজছি, কেন খাই বুঝতে পারছিস না? কি ঝাল ঝাল লাগছে? খাই দেখ, লঙ্কা মেখে ভাজেছি। আমি ডাল একবারে বাটিতে দিচ্ছি, আজকে রাগ ডাল নষ্ট করে কত টাকার দাম।
তো ডাল দিয়ে তো খাওয়া হয়ে গেছে, এখন এই মাছ দিয়ে খাবো, পাকাল মাছ দেখো, এ দিয়ে খাবো। মাছগুলো খেতে খুবই ভালো, জ্যান্ত মাছ, এরকম দেখতে হয়। দেখো এরকম দেখতে হয় মাছগুলোকে। তোমরা যেভাবে খুশি রান্না করতে পারো, যে যেরকমভাবে খাও। আমাদের সর্ষে বাটা দিয়েও রান্না হয়, আবার এমনি ঝালও রান্না হয়, জিরে বাটা, পেঁয়াজ এই সমস্ত দিয়ে। মাছগুলো খেতে দারুণ। আমি তো অনেক রকম মাছ খাই না, তো আজকে এই মাছটা খেতে একটু ভালো লাগছে। মাছটা আর খাবো না, এটা ভালো লাগছে না।
ঝালটা খুব সুন্দর হয়েছে মাছের ঝালটা। একটা দিয়ে খেয়ে নিই, না ভাত আর লাগবে না। এই ভাত কটা তো বেশি হয়ে গেছে, সকালে একদমই ভাত খেতে পারিনি, কারেন্ট অফ ছিল। তো তারপর খেতে যেই বসেছি সকালবেলা, এমনি কারেন্ট অফ হয়ে গেছে। তারপর প্রায় এক ঘন্টা পরে কারেন্ট এসছে। প্রচণ্ড গরম লাগছিল। আমি সেভাবে মাছ এখন খেতে পারি না, কিন্তু এই মাছটা খেতে খুব ভালো লাগছে। মাছটাকে কড়া করে ভাজতে হবে, মানে একটু ঝাল দিয়ে রান্না করতে হবে, তবে ভালো লাগে। হুম, গন্ধ লেবু ভালো করে দিয়ে নেবো। বেশ টক টক লাগছে, খেতে ভালো লাগছে। তো বন্ধুরা, আমার খাওয়া তো প্রায় হয়ে গেল।
এই প্রথম আমি কি খেলাম আর কিভাবে খেলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। প্রথম চেষ্টা করলাম। যদি এই খাওয়ার ভিডিওটা ভিউজ পড়ে তাহলে নেক্সট টাইম আরও ভিডিও করব, নাহলে আর করবো না। সর্বশেষ আমার খাওয়া শেষ, টাটা। পরে সজনে ডাঁটা আছে, পরে খেয়ে নেবো। তো টাটা।